জানিস তো ভাই, কাল রাতে হিসু করতে গিয়ে ভূত দেখে যা ভয় পেয়েছি, এখনো আমার গায়ে কাটা দিচ্ছে। এখনো মনে হচ্ছে আমার আশেপাশে ভূত আছে।
চুপ কর ভাই, চুপ কর, এখানে ভূতের গল্প করিস না, নাহলে আমার প্যান্টে ইস্যু হয়ে যাবে।
তোরা সব মূর্খের দল, ভূত ফুত বলে কিচ্ছু হয় না, এসব তোদের মনের ভুল।
না রে, ভূত আছে, আমার বাড়িতেই থাকে, হেব্বি দেখতে।
এইটা আবার কে? অমনি পেছনে ভয় ধরে গেল তোদের না? আরে পাড়ার লোক তো হতে পারে, এখানকার লোকাল বাড়ি হয়তো। ওই মাথা থেকে না ভূত টুত সব বের কর রে, ভূত বলে কিচ্ছু হয় না। খেল।
আমি অনেকবার ভূত দেখেছি, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ভূত আছে।
যেদিন তোকে ধরবে সেদিন তুই বুঝতে পারবি ভূত আছে কি নাই।
ভূত কেন, ভূতের বাবাও আমাকে ধরতে পারবে না, কারণ ভূত বলে কিছু হয় না। আচ্ছা তোরা আমাকে একটা কথা বলতো, এই যে ভূত দেখেছিস ভূত দেখেছিস বলছিস, ছেলে ভূত না মেয়ে ভূত দেখেছিস?
অবশ্যই মেয়ে ভূত।
তার মানে কি বলতে চাইছিস যে মরে গেলে মেয়েরাই শুধু ভূত হয় আর ছেলেরা ভূত হয় না?
না রে, ছেলেরাও ভূত হয়।
আপনি থামেন তো, কথার মাঝে শুধু কথা বলে, বিড়ি খাচ্ছেন খান না, ওসব ভূত টুত কিছু হয় না তো সব খেয়াল কর।
না রে, ভূত হয়। একবার অমাবস্যার রাতে আমার ঠাকুমাকে পুকুর পাড়ে খুশে ধরেছিল।
আরে ওকে বুঝিয়ে লাভ নাই, ও ও বিশ্বাস করবে না।
আচ্ছা তোরা আমাকে একটা কথা বলতো, এই যে ভূত সাদা শাড়িটা পরে, ওরা সাদা শাড়িটা কোথায় পায়? ওদেরকে কোনোদিনও তো নাইটি পরে, বেনারসি শাড়ি পরে, চুড়িদার পরে, স্কার্ট পরে, এইসব পরে তো কোনোদিন দেখিনি। কোনোদিন ট্র্যাকস্যুট পরে দেখেছিস তোরা? স্যান্ডো গেঞ্জি পরে দেখেছিস? না, শুধু সাদা শাড়ি পরেই দেখবি। এই সাদা শাড়িটা ওরা পায় কোথায়?
সেটা তো আমি জানি না।
শ্মশানে মরা পোড়ানোর সময় তোরা যে সাদা কাপড়টা দিস না, ওরা ওটাই নিয়ে পালিয়ে যায়, ওটা পুড়ে না।
তোরা একদম ওই লোকটার কথা বিশ্বাস করবি না। শোন আমার কথা, ভূত বলে কিচ্ছু হয় না, তোদের হাড় দুর্বল, এই জন্য তোরা সবসময় ভূত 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 দেখিস। আর যদি ভূত হতো, আমাকে একটা কথা বল, ভূত সবসময় কেন ঘোরে না? শুধু রাতের বেলাতেই কেন ঘোরে? দিনের বেলায় কি ওদের ভয় পায়? এখনো বিশ্বাস কর, ভূত বলে কিচ্ছু হয় না।
এই দেখ আমার ডেথ সার্টিফিকেট, এবার কি বলছিস বল। হুহ হুহ হুহ। কই রে, বললি না তো?
ও ও ও ও ও
কই রে, বলছিস না ভূত আছে কি নাই, শুধু পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিস, বল।
ধন্যবাদ দিদি, আপনি আমাকে বাঁচালেন। আপনাকে দেখে ভূতটা পালিয়ে গেল।
বাঘের বাচ্চা তো পালাবে, সেই সন্ধ্যাবেলার থেকে আমার মরার সার্টিফিকেটটা নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কাকে দেখাচ্ছে কি করছে।
মরার সার্টিফিকেট মানে ডেথ সার্টিফিকেট, তার মানে কুটকুটি মামুনি।
কিরে, জল দিতে হবে না এমনি উঠবি?
কিরে, ভূত দেখেছিস নাকি?
फटे तो फटे, नवाबी न घटे।
তার বলছি না ভূত ফুত বলে কিচ্ছু নয়, তোরা এখনো বিশ্বাস কর, এটা তোদের মনের ভুল, ভূত বলে কিচ্ছু হয় না।
কই রে, এখনো তো বলি না ভূত আছে কি নাই। হাট, ভাল লাগে না, শুধু কথায় কথায় অজ্ঞান হয়ে যায়, মনে হয় হার্ট খুব দুর্বল।